বঙ্গোপসাগরে ফুঁসছে নিম্নচাপ, এদিন থেকেই তুমুল বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কবে থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। অর্ধেক জুলাই মাস শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টির দেখা নেই। এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে অধিকাংশ জেলাতে বৃষ্টির ব্যাপক ঘাটতি রয়েছে। বৃষ্টির ঘাটতির কারণে একদিকে যেমন চাষ আবাদের কাজে বাধার মুখোমুখি হতে হচ্ছে, ঠিক সেই রকম আবার গরম করছে না দক্ষিণবঙ্গে। তবে এমন পরিস্থিতিতে আবহাওয়া নিয়ে হাওয়া অফিস তরফ থেকে একটি সুখবর দেওয়া হলো। হাওয়া অফিসের তরফ থেকে জানা যাচ্ছে, নাগাল্যান্ড গুজরাটে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর পাশাপাশি আর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা সংলগ্ন এলাকায়। বর্তমানে মৌসুমী অক্ষরেখা সম্বলপুর ও পুরী হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিরাজ করছে। মহারাষ্ট্র থেকে কেরালা পর্যন্ত অবস্থান করছে একটি আফসর অক্ষরেখা। এইসবের মধ্যেই হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, মঙ্গলবার দক্ষিণবঙ্গ জুড়ে জেলা জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তবে বুধ বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ ক্রমশ কমবে। বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ কমার পর ফের শুক্রবার থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। মূলত বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, সে কারণে নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উনিশে জুলাই একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। যে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে তা তৈরি হতে পারে উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উপকূলে। উপকূলে এই নিম্নচাপ প্রভাব সবচেয়ে বেশি পড়তে পারে বলে হাওয়া অফিস সূত্রে খবর জানা গিয়েছে। তবে এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। নতুন করে যে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, সেই নিম্নচাপের প্রভাবে শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকার পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাওয়ার সুখবরে আপাতত আশার আলো দেখছেন দক্ষিণবঙ্গের বাসিন্দারা। অন্যদিকে একুশে জুলাই কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।